প্রতিদিনই সব জেলাগুলিতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কোনো কোনো দিন জেলাগুলির অনেক জায়গাতে, কোনো কোনো দিন জেলাগুলির দু এক জায়গাতে, কোনো কোনো দিন জেলাগুলির প্রায় সব জায়গাতে, কোনো কোনো দিন কিছু জায়গাতে, এগুলো যথাক্রমে আছে। ধীরে ধীরে আমি বলছি, যেমন 11 তারিখ আজকে উত্তরবঙ্গের একদম উত্তরে যে 5টা জেলা আছে সেই জেলাগুলোতে আপনার অনেক স্থানেই আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। আগামীকাল দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই 24 পরগনা, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই তিনটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের 5টি উত্তরের যে জেলা আছে সেই জেলাগুলির বেশিরভাগ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আপনারা বুঝতেই পারছেন এই যে বৃষ্টিপাতগুলো, এগুলো হচ্ছে মেনলি থান্ডারস্টর্ম লাইটনিংয়ের জন্য, কারণ এর আগে আপনাদের <coughs> থান্ডারস্টর্ম লাইটনিং নিয়ে <coughs> বলেছি। 13 তারিখে উত্তরবঙ্গের চিত্র একই রকম 12 তারিখেরই মতো, কেবল দক্ষিণবঙ্গে কিছু জেলা কমে গেছে রেনফল পাওয়া থেকে, তার মানে শুষ্ক জেলার সংখ্যা বেড়ে গেছে বলতে পারেন। দক্ষিণবঙ্গের 13 তারিখে নদিয়া, দুই 24 পরগনা, পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে, বাকি জেলাগুলো শুষ্ক। সেম, সব জেলাগুলোতেই বৃষ্টি, উত্তরের 5টা জেলাতে অধিকাংশ স্থানে এবং বাকি জেলাগুলিতে কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে। তবে দক্ষিণবঙ্গে কেবলমাত্র পূর্বের যে জেলাগুলো আছে নদিয়া, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলিতেই কেবলমাত্র দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। বুঝতে পারছেন, এগুলোতে কিন্তু মনে হয় থান্ডারস্টর্মের লাইটনিংটাও হওয়ার সম্ভাবনা ছিল। মনে রাখবেন, থান্ডারস্টর্ম লাইটনিং যখন বলছিলাম তখন কিন্তু বলছিলাম যে ইন্টেরিয়ার ডিস্ট্রিক্টগুলোতে থান্ডারস্টর্ম লাইটনিংগুলো নেই। তো দেখুন বৃষ্টিতেও সেটা আমরা রিফ্লেকশন পাচ্ছি। আপনার পঞ্চম দিন 15 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, তার মধ্যে কিছু জেলাতে বৃষ্টির স্পেশাল ইয়েটা বেশি, এক্সটেনশনটা বেশি, কোথাও কম।
দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনা এই জেলাগুলির কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের চিত্রটি একই রকম। একদম উত্তরের যে 5টি জেলা, সেই জেলাগুলির অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে। 15 তারিখ। 16 তারিখের চিত্র একই রকম, সেম অ্যাজ আমরা 16 এবং 17 এই দুদিনের চিত্র একই 15 তারিখেরই মতো। That's all. এবং আর একটা জিনিস আপনাদের জানানোর ব্যাপার, সেটা হচ্ছে যে সাউথ ওয়েস্ট মনসুন, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু খুব সম্ভাব্যভাবেই আমাদের দক্ষিণ আন্দামান সিতে এবং সাউথ ইস্ট বে অফ বেঙ্গলের কিছু অংশতে এবং নিকোবর আইল্যান্ডে 13 তারিখ নাগাদ পৌঁছে যেতে পারে। কলকাতার 24 ঘন্টার যে ওয়েদার, সেটা হচ্ছে partly cloudy sky, hot and humid weather condition থাকার সম্ভাবনা আছে। আর ম্যাক্সিমাম টেম্পারেচার 39, মিনিমাম 29, আর হিউমিডিটি 90%, 90-এর মতো, আর মানে যেটা রিপোর্টেড আর কি। আর মিনিমাম humidity 42%। বুঝতেই পারছেন, মিনিমামটাই 42% রয়েছে আর ম্যাক্সিমামটা 90% রয়েছে, কোনো বৃষ্টিপাত হয়নি।